বল তোর মা কেমন আছে বল আগে। হুম, আচ্ছা, চন্দন আছে, উম, হাত তুলছে। চন্দ্রকান্ত দাদা আছে নাকি? না রে, ও না অনেকদিন ধরে আসেনি। ওর নাকি শুনছিলাম ওর মেয়ের, ওর বউয়ের শরীর খারাপ, ঠিক আছে, বুঝতে পারলিস? ওই জন্য ও অনেকদিন ধরে আসেনি এলবিতে। ওর সাথে এলবিতে দেখা হয়নি আর। ও তো আসে না আর। আমি নেই, কে বললো নেই? তুমি আছো, তুমি কোথা পালাবে? তুমি তো ফুল নাইট দাও, তুমি যদি যাও তাহলে আমার নাইটটা করে কি লাভ? তুমি আর কি যেন বলে দীপালি দি, তোমাদের ভরসাতে এলবিটা অন করেছি, ঠিক আছে? আচ্ছা আমি বলছি যে তোর নাম্বার দিতে পারবি? তোর সাথে একটা কথা আছে। আরে কি কথা আছে রে তোর আবার? তুই ইনস্টাগ্রাম থেকে কথা বলবি আমার সাথে, ঠিক আছে? আমার নাম্বার তো দিই না রে, তুই তো জানিস। আমি এই হাতে কারোর সাথে বেশি ফোনে কথা বলতে সময় পাই না। আবার তুই বলছিস নাম্বার, নাম্বার নিয়ে কি করবি? তুই রাগ দেখাস না, ঠিক আছে? তুই ইনস্টাতে ফোন কর, আমাকে পাবি। ইনস্টাতে কল করবি, পাবি, ঠিক আছে? আমি সব ভাইদের সাথেই কথা বলি, ঠিক আছে? উম, ভাইদের সাথে কথা বলি, কিন্তু নাম্বার দিই না, সত্যি বলতে কি। কাউকে দিই না, তোকে বলে নয়, তুই কিছু মনে করিস না। তুই রাগ দেখাচ্ছিস কেন আবার? তোর মাথা ফাটাবো আমি, ঠিক আছে? রাগ দেখাবি না একদম। আগে বল তোর মা কেমন আছে বল। এই চন্দন সত্যি সত্যি নেই নাকি? টোপটা আমার জিরো করে দিলে, দিলে তো আমার টোপ জিরো কেটে দেবো, আমি নাইট করবো না। টোপ জিরো হলে কে? আচ্ছা insta I D, insta I D, insta I D চলে গেলাম, টাটা। হ্যাঁ ঠিক আছে, শুভরাত্রি, তুই ভালো থাকিস, লাইক করে যা, ঠিক আছে? আচ্ছা মাথা ফাটাবে দিদি ভাই, কোথায় যাবে রাত্রে বেলায়? উম, ডাক্তারখানা বন্ধ আছে। ওর মাথা ফাটাবো, ওর মাথা ফাটাবো, ঠিক আছে? ও ভাইকে মাথা ফাটাবো। ও ঘরেই থাকবে পড়ে। চন্দন আছে, ঠিক আছে। গোপী ভাইয়ের মাথা ফাটাবো, বাকি কারো ফাটাবো না। এখানে কার মাথা ফাটাবো? চন্দনের মাথা তো ফাটাবো না। আচ্ছা বেশ। গোপী আমার, আমাকে ফলো পাঠা। ও তোর এটা স্টার। আরে তুই আমারটা শর্ট করে পেয়ে যাবি, আমার যা ইউটিউবে নাম আছে না সেটাতে স্টাতেই আছে, ঠিক আছে? তুই পারলে তবে পাঁচ, ও তবে পাঁচ, আমার কাছে দেখাচ্ছে দুই, আমার কাছে দেখাচ্ছে দুই। আচ্ছা ঠিক আছে রে, দাঁড়া, তোকে ফলো পাঠিয়ে দেবো। তুই আমারটাই পাঠিয়ে দেবে, ঠিক আছে? ঠিক আছে, আমি স্ক্রিনশট করে রাখলাম। এবারে এবারে কখন আমি চেক করে পাই দেখি, বুঝেছিস? আচ্ছা দিদি ভাই, আমাকে চিনতে পারছো আমি কে? আমি না সত্যি বলতে কি তোমাকে না আমি চিনতে পারিনি, তুমি কে? তুমি কে সত্যি করে বলো তো একটু। তুমি কি নিতাইদা? একটু বলবে তুমি নিতাইদা? অনেক অনেক ভালোবাসা রে তোকে। উম তোকে আচ্ছা আগে বল, ইনস্টা এর লিঙ্ক কেন করে কি হয়েছে করিস নি? ইনস্টাগ্রামে লিঙ্ক লিঙ্ক কেন শেয়ার করিস না, না কি বলছিস? নি ইনস্টাগ্রামে আমার ফলোয়ার্স ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে, এটা ফলো করবে। ও আচ্ছা, আমার আমারটা দেখ, TARA SHORTS VIDEO, আমারটা চেক কর, এখনই চলে আসবে তোর কাছে। TARA SHORTS VIDEO check কর, চলে আসবে তোর কাছে। আচ্ছা আমার কি বলছে দিদি ভাই, আমি নিতাই। হ্যাঁ আমি বুঝতে পেরেছিলাম যে নিতাইদা তুমি, ঠিক আছে? তুমি যখন হেমন্ত ভাইকে বললে না আমি হেমন্তকে ভালোবাসি, তখনই আমি বুঝতে পেরেছিলাম যে তুমি নিতাইদা। নিতাইদাকে আবার চিনতে পারবো না, যতই করো তোমার দুটা কথা খুব মনে পড়ে। তুমি একটা একটা বলো কি যেন, উম, আমি সুপার, আমি বিন্দাস, ওটার জন্য আমি বুঝতে পেরে গেছিলাম যে তুমি নিতাইদা, ওই জন্যে। কিন্তু তুমি এমন একটা নাম রেখেছো পিয়া।